Rajib dutta ব্লগে আপনাদের স্বাগত। যে খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আবার ইভিএম নিয়ে ভোট করা, এটা নিয়ে বিতর্ক তৈরি হলো, অর্থাৎ ইভিএম বিতর্ক আবার তৈরি হলো। জানেন যে আমাদের দেশে ইভিএম নিয়ে ভোট করার বিরুদ্ধে বারবার বিরোধীরা সরব হয়েছে। তারা চান যে ইভিএম এ ভোট নয়, ইভিএম হ্যাক করা যায়, ব্যালটে ভোট হোক, এই দাবিতে সরব এবং মামলাও হয়েছে, সুপ্রিম কোর্টে অনেক মামলা হয়েছে। তো শেষমেশ কিন্তু বারবার নির্বাচন কমিশন তারা দাবি করেছে যে ইভিএমই ভোটে কোনো রকম হ্যাক করার জায়গা নেই। বিভিন্ন আইআইটি বলুন, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি, ভারতবর্ষের বিভিন্ন যে বিশেষজ্ঞরা আছেন তারা পরীক্ষা করে দেখেছেন যে ইভিএমকে হ্যাক করা যায় না। কিন্তু আজকে আবার সেই ইভিএম বিতর্ক শুরু হলো যে ইভিএমকে হ্যাক করা যায়। তার মূল কারণটা হচ্ছে যে আমেরিকার যিনি নির্দল প্রেসিডেন্ট পদে নির্দল হিসাবে দাঁড়িয়েছিলেন, সেই নির্দল প্রার্থী যিনি মিস্টার কেনেডি, কেনেডি জুনিয়র, তিনি একটি টুইট করেছেন আজকে যে ইভিএম এর বদলে ব্যালট দিয়ে ভোট হোক। উত্তর আমেরিকার একটি দেশে ভোট নিয়ে সেখানে প্রশ্ন উঠেছে ইভিএম এ ভোট করা নিয়ে। সেই প্রশ্ন তোলার পর সেইটাকেই রিট কিছু টুইট, সেইটাকে ট্যাগ করে টুইট করেন এক্স হ্যান্ড, এক্স এর কর্ণধার, তার টুইটার যে মালিক, টুইটার এখন যে, এখন তো জানেন যে এক্স হ্যান্ডেল, অর্থাৎ এক্স এর কর্ণধার এলন মাস্ক। এবং তারপরেই ভারতবর্ষ জুড়ে আবার শুরু হয়ে গেছে বিতর্ক, ইভিএম বাতিলের দাবি উঠে গিয়েছে। rahul gandhi, akhilesh jadav তারা দাবি করেছেন টুইট করে, এক্স হ্যান্ডেলে তাদের টুইট, এক্স হ্যান্ডেলে তারা পোস্ট করেছেন যে ইভিএম নিয়ে বাতিল করে ব্যালটে ভোট করার আবার দাবি উঠেছে। এলন মাস্ক কি ঘটনাটি ঘটেছে যে কি লিখেছেন যে উত্তর আমেরিকার একটি দেশ, দেশটার নাম হচ্ছে পুয়ের্তো রিকো, সেখানে ভোট হচ্ছিল, সেই ভোটে নাকি ইভিএম এ প্রচুর গরমিল হয় এবং তারপরই ব্যালটে, এবং সেই অভিযোগ নিয়ে যখন ব্যাপক অভিযোগ শুরু হয় তখন সেই ইভিএম বাতিল করে ব্যালটে ভোট করা হয়েছে এবং দেখা যায় ফল মিলিয়ে দেখা যায় যে ইভিএম এ ভোট যেটা পড়েছিল তার উল্টো ফল হয়েছে। এটাকেই টুইট করেছেন এবং এলন মাস্ক তিনি দাবি করে তিনি আবার সরব হয়েছেন যে ইভিএম হ্যাক করা যায়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে এখন জানেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে এই হ্যাক করা যায়, কারণ এখন কৃত্রিম আর্টি এআই এআই এর যুগ, তাই এটাকে হ্যাক করা কোনো অস্বাভাবিক কিছু নয়। তাই ইভিএম এখন ত্যাগ করা উচিত, ইভিএম দিয়ে ভোট বর্জন করা উচিত। আর যেই এটা তিনি লিখেছেন, হৈ হৈ করে এটা শুরু হয়ে গেছে বিতর্ক, আবার বিরোধীরা আবার তুলে দিয়েছেন যে ইভিএম বাতিল করতে হবে, যেটা আমরা বারবার দেখেছি সারা দেশময় বিরোধীরা, congress বলুন, তৃণমূল congress বলুন, সমাজবাদী বলুন, সমাজবাদী পার্টি বলুন, সমস্ত বিরোধী দল তারা সবসময় সরব হয়েছে যে ইভিএম বাতিল করতে হবে, ব্যালটে ভোট হোক।
কিন্তু নির্বাচন কমিশন তারা বারবার বলেছে যে ইভিএম কোনো মানে সেখান দিয়ে কোনো হ্যাক করা যায় না। এলন মাস্কের এই টুইটের পর bjp নেতা রাজীব চন্দ্রশেখর তিনি সেই টুইটকে ট্যাগ করে কিছু মন্তব্য করেন, যিনি দেশের প্রাক্তন ইনফরমেশন টেকনোলজি মন্ত্রী, তথ্য প্রযুক্তি মন্ত্রী। তিনি লেখেন যে ইভিএমকে ব্লুটুথ বলুন, ইন্টারনেট বলুন বা ওয়াইফাই, কোনোভাবে ইভিএমকে হ্যাক করা সম্ভব নয়, এটা নিশ্চিত। কারণ এবং তার সঙ্গে জবাবও দিয়েছেন যে যে এলন মাস্ক যে বিষয়টা তুলেছেন, উত্থাপন, যে বিতর্ক আবার শুরু করে দিয়েছে, মানে তৈরি করে দিলেন ভারতবর্ষের জুড়ে, সেখানে তিনি বলেছেন যে উত্তর আমেরিকার এই যে পুয়ের্তো রিকোর যে ঘটনা ঘটেছে, সেখানে হয়তো সেখানে যে ইভিএম ব্যবহার করা হয় সেই ইভিএমটা কিন্তু ইন্টারনেট পরিচালিত, ইন্টারনেটের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয় এবং সেই কারণেই হয়তো হ্যাক হতে পারে, কিন্তু ভারতবর্ষে সেটা হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের ইভিএম সুরক্ষিত, সেখানে যে ইন্টারনেট ব্যবহার করা হয় না বা ওয়াইফাই বা কোনো রকম কিছু কোনো বাইরের মানে ইন্টারনেট যেহেতু যুক্ত নয়, তাই কোনোভাবে হ্যাক করা যায় না। এবং বুঝতেই পারছেন যে এই ঘটনা, এই এই এলন মাস্কের মতো যিনি একজন ব্যক্তিত্ব, তিনি যখন এই টুইটটা করেছেন, তারপরেই কিন্তু rahul gandhi তিনি একটি টুইট করেছেন, একটি খবরকে, একটি খবরের কাগজের পোস্টকে, খবরকে তিনি ট্যাগ করে একটি টুইট করেছেন এবং সেখানে তিনি লিখেছেন যে ইভিএম একটি ব্ল্যাক বক্স, এটাকে কেউ পরীক্ষা করতে পারে না। কারণ, এবং সেখানে টুইট তার সঙ্গে একটি ট্যাগ করেছেন কি যে সেটাও এই গত সম্প্রতি যে লোকসভা নির্বাচন হলো, যে মুম্বাইয়ের উত্তর পশ্চিম যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রে যিনি bjp প্রার্থী তিনি জিতেছেন। অভিযোগ উঠেছে যে সেই bjp প্রার্থীর শালক তিনি তিনি গণনা কেন্দ্রে ঢুকেছিলেন, যে একটি এমন ধরনের ফোন নিয়ে, যে ফোনটা দিয়ে ইভিএম এর যে ওটিপি, ইভিএম খোলার যে ওটিপি, সেটাকে ওটিপিটা তৈরি করা যায় এবং ইভিএমকে খোলা যায়। এবং এই নিয়ে এই কাগজ, এই এই কাগজ, এটি খবরের কাগজের যে খবরটাকে পোস্ট করি rahul gandhi ও কিন্তু এই একই দাবি তিনি আগেও দাবি করেছেন এবং তিনিও এই বিতর্কের মানে তুলে দিন যে এলন মাস্ককে সমর্থন করে এই পোস্টটি করেছেন। মানে যেহেতু অভিযোগটা হয়েছে যে এই যে এমন ধরনের একটি ফোন নিয়ে তিনি গণনা কেন্দ্রে ঢুকেছেন, সেটাকে ইভিএমকে নিয়ন্ত্রণ করা যায়, অর্থাৎ rahul gandhi সেটা টোস্ট টুইট করার পরই কিন্তু আরও বিতর্ক সূত্রপাত হয়। আমরা দেখলাম কিছুক্ষণ আগে akhilesh jadav, সমাজবাদী পার্টির যিনি নেতা, তিনি আবার লিখেছেন যে ইভিএম নয়, ব্যালটে ভোট হোক। অর্থাৎ এক্স হ্যান্ডেলের যিনি কর্ণধার এলন মাস্ক তিনি যে আজকে আবার ইভিএম বিতর্ক তুলে দিলেন যে ইভিএম এ ভোট ইভিএম ত্যাগ করা উচিত, ইভিএম হ্যাক করা যায়, ইভিএম এ ভোটে স্বচ্ছতা থাকে না, যেটা ভারতবর্ষের বিরোধীরা বারবার দাবি করে আসছে। যদিও নির্বাচন কমিশন সবসময় তারা অস্বীকার করেছে এটা, তারা বারবার বলেছেন যে এটা নিয়ে এক্সপার্ট কমিটি তৈরি করা হয়েছে এবং এক্সপার্ট কমিটি বিভিন্ন এক্সপার্ট কমিটিতে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন আইআইটি এর ইঞ্জিনিয়ার বিশেষজ্ঞ ইঞ্জিনিয়াররা ছিলেন, ভারতবর্ষের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজের বিশেষজ্ঞরা ছিলেন এবং তারা মতামত দিয়েছে এবং সেই মতামত সুপ্রিম কোর্টও সেটাকে অ্যাকসেপ্ট করেছে। তাই ইভিএম ইভিএম নিয়ে হ্যাক করার কোনো জায়গা নেই, ইভিএম যথেষ্ট সুরক্ষিত। কিন্তু আজকে এলন মাস্কের এই এই টুইটের পর আবার পুনরায় কোথাও যেন একটা বিতর্ক তৈরি করে দিল যে বিরোধীরা একের পর এক সরব হতে শুরু করেছে। rahul gandhi হয়েছেন, আপনার akhilesh jadav হয়েছেন, পরবর্তী ক্ষেত্রে আবার এই জাস্ট কিছুক্ষণ আগের ঘটনা বলি বলছি, এবং তারা তারা টুইট করে বলছেন যে ইভিএম বাতিলের দাবি করে ব্যালট ফিরে আসতে চাইছেন। অর্থাৎ ভারতবর্ষে যে বিতর্ক বারবার উঠেছে যে ইভিএম সুরক্ষিত নয়, এবং এই ইভিএম এলন মাস্কের এই টুইট পোস্টটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই bjp এবং বিরোধীদের মধ্যে আবার তাদের বক্তব্য পাল্টা বক্তব্য করে শুরু হয়ে গিয়েছে। বিরোধীরা আবার দাবি তুলেছেন যে ইভিএম বাতিল করা হোক। এলন মাস্কের মতো একজন ব্যক্তিত্ব যখন বলছেন এবং যেটা যে এটা হ্যাক করা যায়, যে যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই, এখন এআই এর যুগ, সেই জায়গায় দাঁড়িয়ে ইভিএম নয়, তারা ব্যালটের দাবি তুলেছেন। আর কিন্তু বিজেপির তরফ থেকে বলা হচ্ছে ইভি ভারতবর্ষের ইভিএম এর ভোট এটা যথেষ্ট সুরক্ষিত, প্রশ্ন করার কোনো জায়গা নেই, ইন্টারনেট সিস্টেমে ইভিএম চলে না, তাই হ্যাক করার কোনো জায়গা নেই। এবং এই বিতর্ক যেটা দেখলাম যে আজকে যে বিতর্ক আবার উঠল, এক্স এর এক্স হ্যান্ডেলের যিনি কর্ণধার যেটা তুললেন যে ইভিএম বাতিলের দাবি তিনি করেছেন, অর্থাৎ আগামী দিনে এই বিতর্ক আরো মানে আরো বেশি করে জমজমাট বিতর্ক তৈরি হবে এবং আরো দাবি উঠবে, তাতে কোনো সন্দেহ নেই। সবে পোস্টটা কিছু তিনি করেছেন এবং তারপরেই রে রে করে বিরোধীরা দাবি তুলতে শুরু করেছেন যে ইভিএম বাতিল করা হোক। অর্থাৎ আগামী দিনে এটা নিয়ে আরো মানে দেশে আরো হইচই পড়বে, তাতে কোনো মানে সেটা বোঝা যাচ্ছে যে যে এলন মাস্কের এই পোস্ট নিয়ে যে আবার ইভিএম বাতিলের দাবিতে সরব হবে বিরোধীরা এবং একে একে তারা দাবি করতে শুরু করেছেন যে যখন আবার যে কয়েকটি মানে তেরোটি বিধানসভার উপনির্বাচন আছে সামনে দশই জুলাই এবং সদ্য লোকসভা নির্বাচন শেষ হয়েছে, সেখানে দাঁড়িয়ে যে দেখা যাচ্ছে যে মানে এই বিতর্কটা বারবার আগেও হয়েছে যে ইভিএম, এটা যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো বহুবার দাবি করেছেন ইভিএম বাতিল করা হোক, অথচ যখন এর আগেও দেখেছি মানে গতবারও ভোটও দাবি করেছিলেন, অথচ এই রাজ্যে তাদের ফলই ভালো হয়েছিল। অর্থাৎ কোথাও যেন আবার এই আবার এবারেও তাই হয়েছে যে ইভিএম এবার এবারে ইভিএম বদলের ঘটনা ঘটছে, ইভিএম বদল করা হচ্ছে, হয়ে যায়, অর্থাৎ গণনা কেন্দ্রে যাওয়ার আগে সেখানে বদল করার ঘটনা অভিযোগ তুলেছে bjp. এরই মধ্যে দাঁড়িয়ে আজকে কিন্তু এলন মাস্কের এই টুইট, যেটা অরিজিনালি করেছেন আমেরিকার নির্দল প্রেসিডেন্ট প্রার্থী কেনেডি জুনিয়র, এবং সেই বিতর্ক যে ইভিএম বাতিল করা উচিত, ইভিএম এ ভোট হলে সেটা হ্যাক করা যায় এবং স্বচ্ছ ভোট হয় না, সেই বিতর্ক নিয়ে কিন্তু আবার ভারতবর্ষ ভারতবর্ষের বিরোধীরা সরব হতে শুরু করেছে আর তার পাল্টা জবাব দিতে শুরু করেছে বিজেপিও। নজর থাকবে যে আগামী দিনে এই বিতর্ক কোন দিকে যায়। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে কোনো খবরের আপডেট থাকলে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হয়ে যাব। শুধু শেষ করার আগে এটুকুই সকলকে বলবো যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। কে কি লিখছেন?